উপস্থিত নির্বাচনী মত বিনিময় সভার আজকের সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আজকের প্রধান অতিথি, আমাদের প্রাণপ্রিয় নেতা, জননেতা কাজী জাফরুল্লাহ সাহেব, মঞ্চে উপস্থিত ভাঙ্গা পৌর আওয়ামী লীগের সভাপতি ও জনপ্রিয় নেতা, বারবার নির্বাচিত মেয়র জনাব আবু ফয়েজ মোহাম্মদ রেজা, মঞ্চে উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন ইউনিয়নের আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আজকে এখানে যে প্রার্থী ঘোষিত হয়েছেন, এটা হচ্ছে 12টি ইউনিয়নের এবং একটি পৌরসভার সভাপতি, সাধারণ সম্পাদকের মতের ভিত্তিতে। এটা কাজী জাফরুল্লাহ সাহেব দেন নাই। আর দায় দায়িত্বটাও কিন্তু এই 12টা ইউনিয়নের সভাপতি এবং পৌর আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদকের আগামী নির্বাচনে। তবে আমি মনে করি যে এই যে নির্বাচন, এই নির্বাচনে 12টি ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদকই যথেষ্ট না, এটা বিশাল নির্বাচন। এ নির্বাচনে আরও সম্পৃক্ততা থাকা উচিত ছিল। এ নির্বাচনে থানা কমিটির মত নেওয়া উচিত ছিল। এই নির্বাচনে অঙ্গ সংগঠন যারা আছে, যারা নির্বাচন করবে, তাদের মত নেওয়া উচিত ছিল। যাই হোক, যেটা হয়েছে সেটা হয়ে গেছে। এখন এটা নিয়ে বিতর্কে গেলে আমাদের ভিতরে আরও জ্বালা যন্ত্রণা, কষ্ট বাড়বে। হ্যাঁ, বিকল্প ক্যান্ডিডেট যিনি ছিলেন এমপি সাহেব, সেই এমপি সাহেব একজন সুযোগ্য খেলোয়াড়, মাঠের খেলোয়াড়। সেই খেলোয়াড়ের সাথে খেলতে হলে আমাদেরও সেইভাবে খেলতে হবে। আমি বলতে চাই যে আমরা যেন কোনো চোরাবালির ভিতরে আমরা পা না রাখি। এবং আমি স্পষ্টভাবে বলতে চাই, আজকে যারা আপনারা প্রার্থী দিয়েছেন, 12টি ইউনিয়নের প্রার্থী দিয়েছেন, সভাপতি, সাধারণ সম্পাদক দিয়েছেন, এই প্রার্থী আজিমনগরে বাড়ি, এই প্রার্থী কতক্ষণ আমাদের মাঝে টিকে থাকবে সেটা আমার সন্দিহান। আমরা চোরাবালির ভিতর যেন পাড়া না দেই, সেটা তার এখানে প্রতিশ্রুতি দিতে হবে যে হ্যাঁ, আমি এককভাবে টিকে থাকবো এবং আমি আমার যত নির্বাচন আছে, এই নির্বাচনে যত লোক, যত নেতাকর্মী আছে, তাদেরকে আমি শেল্টার দিতে পারবো, আমি নিজেও শেল্টারে থাকতে পারবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।